আপনারা কিন্তু ফিফটি পার্সেন্টেরও কম খরচের মধ্যে এই জায়গা থেকে কিন্তু প্রজেক্ট বেসিসের মাধ্যমে শেয়ার নিতে পারবেন এবং নিজের একটি স্বপ্নের ফ্ল্যাট নিতে পারবেন।
আমাদের একটা বিল্ডিংটা হবে B plus G plus nine, first floor second floor হবে বাণিজ্যিক এবং থার্ড ফ্লোর থেকে শুরু করে উপরে দশতলা পর্যন্ত, অর্থাৎ একটা ফ্লোরে হবে চারটা ফ্ল্যাট, তেরোশো পঞ্চাশ প্লাস স্কোয়ার ফিট হবে, তিন বেড, ড্রয়িং ডাইনিং, কিচেন, বারান্দা, তিনটা বাথরুম থাকবে।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ, আচ্ছা। হুম
যে প্রথম দশজন যারা শেয়ার বুকিংকারী তাদেরকে আমি ওমরা হজের টাকাটা ডিসকাউন্ট দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, বাহ,
হ্যাঁ অবশ্যই অবশ্যই, জেনারেটর থাকবে, লিফট থাকবে, সিঁড়ি থাকবে। লিফট আমাদের প্ল্যান আছে লিফটে দুটো করব এবং সিঁড়িও দুটো করব। শেয়ার মূল্য পনেরো লক্ষ টাকা।
পনেরো লক্ষ টাকা।
মেন রোড ষাট ফিট হাইওয়ে রোডের পাশে একটি ফ্ল্যাটের শেয়ার মূল্য মাত্র পনেরো লক্ষ টাকা। দোকানের শেয়ার মূল্য মাত্র পাঁচ লক্ষ টাকা। উত্তরার মধ্যে এক কোটির উপরে, এক থেকে দেড় কোটি টাকা একটা ফ্ল্যাটের মূল্য।
আর এই জায়গায় কিন্তু জায়গার দাম কিন্তু প্রচুর, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু যদি এখান থেকে একটা প্রপার্টি কিনেন, একটা যদি শেয়ার কিনেন, এটা একটা ইনভেস্টমেন্টের মতো।
জি জি অবশ্যই অবশ্যই,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। সবার জন্য কিন্তু সুখবর নিয়ে আসলাম, যারা কিনা ঢাকার মতো জায়গায় নিজের একটি স্বপ্নের ফ্ল্যাট চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিও। আর আজকে আমরা চলে আসলাম ঢাকার খুবই একটি প্রাইম লোকেশন, যেটা হচ্ছে উত্তরা। যারা কিনা আসলে উত্তরার মতো জায়গায় নিজের একটা স্বপ্ন বুনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি অনেক বেশি স্পেশাল, কারণ আপনারা কিন্তু ফিফটি পার্সেন্টেরও কম খরচের মধ্যে এই জায়গা থেকে কিন্তু প্রজেক্ট বেসিসের মাধ্যমে শেয়ার নিতে পারবেন এবং নিজের একটি স্বপ্নের ফ্ল্যাট নিতে পারবেন। আর সাথে আছে ড্রিমল্যান্ড প্রপার্টিজ থেকে শাহিন ভাই। শাহিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
শাহিন ভাই, আপনি তো মোটামুটি উত্তরের মধ্যে অনেকগুলো কাজ করছেন এবং মোটামুটি অনেকগুলো প্রজেক্ট আপনি হ্যান্ড ওভার করছেন।
জি ভাইয়া, জি ভাইয়া, নয় নম্বর প্রজেক্ট।
আপনার এইটা কত নম্বর প্রজেক্ট? নয় নম্বর প্রজেক্ট।
জি,
এর আগে কয়টা প্রজেক্ট রেডি করছেন?
আমরা অলমোস্ট আমরা মানে হ্যান্ড ওভার করেছি দুটো প্রজেক্ট।
দুইটা প্রজেক্ট, এবং নয় নম্বর প্রজেক্টটা রানিং চলতেছে বর্তমানে
জি, রানিং চলছে। না, রানিং বলতে নয় নম্বরটা আমরা মাত্র নিয়েছি আর কি, আর বাকিগুলো কোনোটা আমাদের কাজ চলমান, সবগুলোই কাজ চলমান।
নিয়েছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যদি অ্যাড্রেসটা বলি, এটা হচ্ছে পড়ছে কুড়িপাড়ার মধ্যে, তাই না?
হ্যাঁ, উত্তরখান কুড়িপাড়া। যদি আসার লোকেশনটা আমি বলে দিই ভিউয়ার্সদের, সেটা হলো ঢাকা থেকে যারা আসবেন এয়ারপোর্ট আশকোনা থেকেও ঢুকতে পারবেন, কাওলা হয়ে দক্ষিণখান হয়ে আমাদের উত্তরখান আসতে পারবেন।
হুম,
আর যারা মিরপুর এবং গাজীপুর থেকে আসবেন তারা আবদুল্লাহপুর স্থান থেকে পূর্ব দিকে যে রোডটা ঢুকছে এখান দিয়ে সোজা উত্তরখান কুড়িপাড়া আসতে পারবেন।
তার মানে হচ্ছে খুবই একটা প্রাইম লোকেশন।
এবং না চিনলে না চিনলে আমি গুগলে লাইভ লোকেশন দিয়ে দিব এবং কারেন্ট লোকেশন দিয়ে দিব আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অলরাইট গাইস, তো বিশেষ করে যারা কিনা আসলে ফিফটি পার্সেন্টের কম খরচের মধ্যে ঢাকার উত্তরার মধ্যে নিজের একটি স্বপ্নের ফ্ল্যাট নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিও। আর যারা কিনা আসলে ওমরা হজ করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের শাহিন ভাই একটা চমৎকার প্যাকেজও রাখছে। শাহিন ভাই একটু প্যাকেজটা বলে দিন তো।
জি ভাইয়া, জি। প্রথম দশজন শেয়ার শেয়ারকারী যারা শেয়ার বুকিং করবেন, প্রথম দশজন তাদেরকে উমরা আমরা উমরা করার যে খরচটা আছে এটা আমরা বের করবো ইনশাল্লাহ।
আচ্ছা মানে দেখা যাচ্ছে যে রথ দেখা হলো কলা বেচা হলো, মানে হচ্ছে যে ভাইয়া আপনারা প্রজেক্টও নিতে পারলেন এবং নিজের একটা ইচ্ছাও পূরণ করতে পারলেন।
জি জি অবশ্যই, এবং আমাদেরও ডিসকাউন্ট সাথে আমরা সবেরও একটা অংশ আশা করি যে আমরা পাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বিশেষ করে আপনারা যারা কিনা আসলে উত্তরার মতো প্রাইম লোকেশনে নিজের বড় একটি ফ্ল্যাট চাচ্ছেন, অবশ্যই আশা করছি আপনারা সব অবশ্যই আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখবেন।
জি, তেরোশো পঞ্চাশ প্লাস।
সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা কিন্তু একটা টোটাল আইডিয়া হয়ে যাবে যে প্রজেক্টে কী কী থাকছে, কী কী সুযোগ সুবিধা থাকছে। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো দেরি করছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
এটা আমাদের প্রজেক্ট, এটা আমাদের ষাট ফিট রাস্তার পাশেই আমাদের প্রজেক্টটি, এগারো কাঠার G B plus G plus nine প্রজেক্টটি। তো ভিউয়ার্স, আসলে রোডটি খুব বিজি। যাই হোক, আমাদের ভাই
তো আমরা একদম প্রজেক্টের সামনে চলে আসলাম।
জি জি
ভাইয়ারা কিন্তু এখানে ব্যানার দিয়ে দিল। প্রজেক্টের নাম হচ্ছে ড্রিমল্যান্ড প্রপার্টিজের একদম নতুন একটি প্রজেক্ট।
জি
আপনারা কিন্তু একদম ফিফটি পার্সেন্ট কম খরচে নিজের বাড়ি কিন্তু নিজে তৈরি করতে পারবেন এবং ঢাকার প্রাইম লোকেশনে আপনারা কিন্তু খুবই কম খরচের মধ্যে আমরা নিজের একটা গর্বিত ফ্ল্যাটের মালিক হয়ে হতে পারবো। আর বিশেষ করে উত্তরার মতো জায়গায় একটা ফ্ল্যাট পাওয়া মানে ভাই এখন বর্তমানে সোনার হরিণ।
অবশ্যই,
আর দেখা যাচ্ছে যে যদি আপনি রেডি ফ্ল্যাট কিনতে যান অনেক টাকা প্রাইস, বাট সেক্ষেত্রে আপনারা যদি শেয়ার বেসিসে প্রজেক্ট কিনে শেয়ার বেসিসে যদি আপনারা ফ্ল্যাট করেন বা বিল্ডিং করেন, সেক্ষেত্রে খরচটা কিন্তু ফিফটি পার্সেন্টের কম হয়ে যায়।
জি অবশ্যই, জি ফিফটি পার্সেন্ট কম। জি
তো এই জন্য আজকে আমরা শুরু করলাম এটা দিয়ে যে ফিফটি পার্সেন্ট কম খরচে নিজের প্রজেক্ট নিজে তৈরি করুন, নিজের স্বপ্ন নিজের বুনুন এবং নিজের ফ্ল্যাট নিজে তৈরি করুন।
জি জি
তো সাথে আছে শাহিন ভাই। শাহিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
শাহিন ভাই, আপনারা তো মোটামুটি উত্তরার মধ্যে বেশ ভালো কাজ করতেছেন এবং অনেকগুলো প্রজেক্ট একসাথে আপনারা এট এ টাইম রান করতেছেন।
জি আলহামদুলিল্লাহ, জি ভাইয়া।
তো এটা আপনাদের কত নম্বর প্রজেক্ট? সেক্ষেত্রে নয় নম্বর প্রজেক্ট।
এটা নয় নম্বর প্রজেক্ট। জি ভাইয়া, ড্রিমল্যান্ড প্রপার্টিস।
আপনাদের কোম্পানির নাম হচ্ছে ড্রিমল্যান্ড প্রপার্টিজ। তো আমরা সবার আগে জায়গাটা সম্পর্কে একটু জানি।
জি
এখানে সামনে দেখতে পাচ্ছি দোকানপাট রয়েছে ভাইয়া।
জি ভাইয়া, সামনের দোকানপাট, এই দোকানপাটটা ভেঙে আমরা পুরো জায়গাটার মধ্যে আমরা কাজ বিল্ডিংটা তৈরি করব।
আচ্ছা, সামনে আমরা কিন্তু একদম হ্যাঁ কাজ করবেন আর কি। হ্যাঁ আচ্ছা, মানে আমরা কিন্তু একদম মেন রোডের ঠিক পাশে আছি।
জি
আমরা মেন রোড থেকে কথা বলতে বলতে কিন্তু ভিতরে চলে আসলাম।
জি জি জি
ঠিক চমৎকার একটি কিন্তু commercial place, এবং আপনারা কিন্তু কমার্শিয়াল প্লেসের মধ্যে খুব সুন্দর কিন্তু একটা মনোরম পরিবেশে কিন্তু থাকতে পারবেন।
commercial place, right.
আর ভাই সেক্ষেত্রে এখানে জায়গা কতটুকু আছে ভাইয়া?
জায়গা আছে আপনার টোটাল এগারো কাঠা থেকে তেরো পয়েন্ট কম, মানে দশ পয়েন্ট সাতাশি।
আচ্ছা আচ্ছা, তো এখানে প্রত্যেকটা ফ্ল্যাটের সাইজ সেক্ষেত্রে কিরকম হবে?
আমাদের একটা বিল্ডিংটা হবে B plus G plus nine, first floor second floor হবে বাণিজ্যিক এবং থার্ড ফ্লোর থেকে শুরু করে উপরে দশতলা পর্যন্ত, অর্থাৎ একটা ফ্লোরে হবে চারটা ফ্ল্যাট, চারটা ফ্ল্যাট, এখানে চার আটটা বত্রিশটা ফ্ল্যাট টোটাল হবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
পার ফ্ল্যাটটি আমরা যেটা ধার্য করেছি এখন তেরোশো পঞ্চাশ প্লাস স্কোয়ার ফিট হবে, পঞ্চাশ প্লাস, জি প্লাস হবে।
আচ্ছা নাইস। মানে তেরোশো পঞ্চাশ প্লাস যাবে, এর তো কম হবে না ভাইয়া। ওকে, তো এখানে ফ্ল্যাটের মধ্যে কি কি থাকছে, কি কি সুযোগ সুবিধা থাকছে?
তিন বেড, ড্রয়িং ডাইনিং, কিচেন, বারান্দা, তিনটা বাথরুম থাকবে।
হুম আচ্ছা, আমরা যদি একটু আশপাশ দেখা দেখেন এখানে কিন্তু সব জায়গায় কিন্তু হাই রাইজ বিল্ডিং, ঠিক পাশে কিন্তু বড় একটা বিল্ডিং আছে এবং দেখেন এদিকে কিন্তু সব জায়গায় কিন্তু আপনারা হাই রাইজ বিল্ডিং।
জি জি,
ভাই আমার কথাটা হচ্ছে এই যে এত চমৎকার একটি লোকেশন, এটা কিভাবে ম্যানেজ করছেন?
আর এটাই মেন রোড। আসলে ভাই আমরা কন্টিনিউ আমরা কোয়ালিটিফুল আমরা দেখি যে আসলে আমাদের কোথায়, হ্যাঁ কোথায় আমরা একটা মানে আবাসিক অথবা বাণিজ্যিক প্লেস, সুন্দর প্লেস পাবো, আমরা নিজেরা খুঁজি এবং যখনই পেয়ে যাই তখনই ওটা আমরা নিয়ে চিন্তা করি।
মানে খোঁজে রাখেন সবসময়। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, নাইস। তো এই পর্যন্ত আপনারা ভাই কতটা প্রজেক্ট হ্যান্ড ওভার করছেন? দেখা যাচ্ছে অনেকে জানতে চাইবে।
টোটাল আমরা দুটো দিয়েছি ভাইয়া, দুটো হ্যান্ড ওভার করেছি।
হ্যাঁ আচ্ছা, টোটাল একদম দুটো কমপ্লিট।
জি জি জি, রানিং আর ওয়ান হান্ড্রেড আছে।
আচ্ছা, এবং টোটাল নয়টা রানিং আছে।
জি,
আচ্ছা, নাইস। তো সেক্ষেত্রে দেখেন আমরা কিন্তু খুব সুন্দর জায়গাটা একটু দেখাই দিচ্ছি। বা এখানে টোটাল ফ্ল্যাট কয়টা হবে সেক্ষেত্রে?
ফ্ল্যাট হবে এখানে টোটাল বত্রিশটা। জি
বত্রিশটা ফ্ল্যাট হবে, B plus G plus nine.
জি, এখানে এখানে কিন্তু আপনার বাণিজ্যিক বাণিজ্যিকও হবে আপনার এক একটা ফ্লোরে পঁচিশটা শেয়ার, এক মানে ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোরে টোটাল পঞ্চাশটা শেয়ার হিসাবে আমরা দোকান বরাদ্দ দিচ্ছি।
আর টোটাল বিল্ডিংটা দশতলা হবে নাকি? আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে এখানে একটা দোকানের প্লেসও নিতে পারবে।
আচ্ছা, কেউ যদি দোকানের বুকিং দিতে চায়, দোকানের বুকিংও চাইলে কিন্তু দিতে পারবে।
জি জি, সে সেক্ষেত্রে নিতে পারবে, জি করতে পারবে। জি,
আচ্ছা, নাইস। তো আমরা কিন্তু লোকেশনটা আবার বলে দিচ্ছি।
তবে আমি সর্বোচ্চ একটা প্রথম প্রথম বলা প্রয়োজন ছিল এই হজের মাসে, যেটা বর্তমানে কিন্তু হজের মৌসুম বা হজের হজের মাস চলছে, হজের টাইমে আমি সর্বোচ্চ আমার প্রজেক্টের মধ্যে সর্বোচ্চ আজকে আমি একটা ডিসকাউন্ট দিতে চাচ্ছি।
হ্যাঁ হুম হুম হুম
সেটা যদি কোনো ভিউয়ার্স মনে করে আমি সোয়াবের জন্য দিচ্ছি তাও ওকে, আর কোনো ভিউয়ার্স যদি মনে করে যে না একটা ভালো একটা অফার ডিসকাউন্ট দিয়ে ভাই দিচ্ছে সেটাও ওকে, ডান।
হ্যাঁ
আমি যে যেভাবে নেবেন। তো আমি চাচ্ছি আর কি আমার এখান থেকে ফার্স্ট দশটা আমরা অ্যাট ফার্স্ট আমরা জাস্ট বায়না সূত্রে মালিক হয়েছি প্রজেক্টটি, কারণ যেহেতু আমাদের রিসেন্টলি আমাদের রেজিস্ট্রির টাইম চলে আসবে, সেক্ষেত্রে আমি মানে কিছু শেয়ার ছেড়ে দিব একেবারে মানে বলতে গেলে কম প্রাইজে।
আচ্ছা, কম প্রাইসে।
তো তার মধ্যে আমি একটু সবের আশায় আমি বলবো, প্রথম তো আমার নিয়ত আমি দশজন যে প্রথম দশজন যারা শেয়ার বুকিংকারী তাদেরকে আমি ওমরা হজের টাকাটা ডিসকাউন্ট দিব ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, একদম চমৎকার সুযোগ। মানে প্রথম দশজন যারা বুকিং করবে তাদেরকে ওমরা হজের টাকাটা একদম ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন।
জি জি, ডিসকাউন্ট করে দিব। জি, মানে ডিসকাউন্ট বলতে আমি ওমরা হজ করাই দিব ইনশাআল্লাহ।
বাহ, খুবই চমৎকার। হুম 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 আচ্ছা আচ্ছা,
ওমরা হজ করাবো, আমি টাকা দিব না, ওমরা হজ করানোর যে খরচটা আসবে সেটা আমি দিব ইনশাআল্লাহ।
মানে খুবই চমৎকার একটি কনসেপ্ট নিয়ে আসলেন আর কি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই জেনারেটর থাকবে, লিফট থাকবে, সিঁড়ি থাকবে। লিফট আমাদের প্ল্যান আছে লিফটে দুটো করব এবং সিঁড়িও দুটো করব।
আচ্ছা আচ্ছা, মানে বড় একটি প্রজেক্ট। দর্শক আপনারা যারা কিনা আসলে উত্তরার মতো প্রাইম লোকেশনে খুবই রিজনেবল বাজেটের মধ্যে নিতে চাচ্ছেন, হ্যাঁ
জি জি, আর একটা জিনিস আমি লোকেশনটা একটু সহজ করে দিই। লোকেশন আমাদের এটা উত্তরখান থানায় পড়েছে, উত্তরখান কুড়িপাড়া।
হুম
যারা ঢাকা থেকে আসবে, যদি মনে চায় যে এয়ারপোর্ট থেকে আমি ঢুকবো, এয়ারপোর্ট কাওলা হয়ে কাওলা হয়ে দক্ষিণখান বাজার হয়ে আমাদের কুড়িপাড়া, কুড়িপাড়া বাজারের পাশেই।
মানে খুব কাছে কিন্তু, খুব বেশি দূরে না আপনারা।
আবার যদি কেউ আসে যে না আমি মিরপুর বা এই গাজীপুর থেকে আসবো, তাহলে কিন্তু আবদুল্লাপুরদের সোজা এক রাস্তায় ঢুকলেই আপনার কুড়িপাড়া বাজার, উত্তরখান কুড়িপাড়া বাজার লোকেশন এটা।
আচ্ছা রাইট, এক্স্যাক্টলি। আচ্ছা আচ্ছা, তা আপনারা কিন্তু মানে ফিফটি পার্সেন্ট কম খরচে আপনারা কিন্তু এই জায়গায় নিজের একটি গর্বিত ফ্ল্যাটের মালিক হতে পারবেন পনেরো লক্ষ টাকা।
শেয়ার মূল্য পনেরো লক্ষ টাকা। মেন রোড ষাট ফিট হাইওয়ে রোডের পাশে একটি ফ্ল্যাটের শেয়ার মূল্য মাত্র পনেরো লক্ষ টাকা।
আচ্ছা
দোকানের শেয়ার মূল্য মাত্র পাঁচ লক্ষ টাকা।
আচ্ছা, সেক্ষেত্রে টোটাল কত টাকা আসতে পারে? দেখা যাচ্ছে যে হ্যাঁ,
নির্মাণ খরচ নির্মাণ খরচ আমাদের এখানে আনুমানিক ধরো আমি বলবো তেরোশো পঞ্চাশ প্লাস স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা আসবে শুধু নির্মাণ খরচটি।
বাহ।
উত্তরার মধ্যে এক কোটির উপরে, এক থেকে দেড় কোটি টাকা একটা ফ্ল্যাটের মূল্য।
আর এই জায়গায় কিন্তু জায়গার দাম কিন্তু প্রচুর, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু যদি এখান থেকে একটা প্রপার্টি কিনেন, একটা যদি শেয়ার কিনেন, এটা একটা ইনভেস্টমেন্টের মতো।
জি জি অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, সেক্ষেত্রে ভাই
আমাদের সঙ্গে কিন্তু অ্যাভেলেবেল বিজনেস পারপাস যে যারা বুকিং করছে তারা অ্যাভেলেবেল করছে। যেমন একজন টাকা আছে, ফ্ল্যাট আছে, বাড়ি আছে, সবই আছে, এখানে থাকবে না, জাস্ট বুকিং করবেন, ইনভেস্ট করে রাখবেন।
হুম ইনভেস্টমেন্ট করে,
উত্তরখান মাস্টারপাড়া আইএফআইসি ব্যাংকের দোতলা, আইএফআইসি ব্যাংকের পাশের ফ্লোরটাই আমাদের অফিস।
আচ্ছা।
আমাদের কোম্পানির নাম ড্রিমল্যান্ড প্রপার্টিস।